WhatsApp অ্যাকাউন্ট ব্লক হয়ে যাওয়ায় এক ব্যবহারকারী সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং প্রশ্ন করেছিলেন যে WhatsApp মৌলিক অধিকার কিনা। কিন্তু সর্বোচ্চ আদালত এই মামলাটি শুনতে অস্বীকার করে এবং আবেদনকারীকে WhatsApp এর পরিবর্তে অন্য মেসেজিং অ্যাপ ব্যবহারের পরামর্শ দেয়। বিচারপতি সন্দীপ মেহতা বিশেষভাবে দেশীয় প্রযুক্তিতে তৈরি Arattai ব্যবহারের কথা বলেন এবং এই ঘটনা ভারতীয় যে ডিজিটাল India এবং মেক ইন India ক্যাম্পেইন চলছে তাতে নতুন আলোচনার জন্ম দিয়েছে এবং এই ঘটনার পরে WhatsApp এবং মেটাকে চমকে দিয়ে কয়েক লক্ষ বার প্লে স্টোর থেকে এই Arattai অ্যাপস ডাউনলোড হয়েছে। Arattai একটি তামিল শব্দ যার অর্থ হচ্ছে চ্যাট বা কথা বলা। জোহো কর্পোরেশন একটি আদ্যন্ত ভারতীয় সংস্থা, তারা এই অ্যাপটি নিয়ে আসে যেটি ভারতীয়দের জন্যে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। Arattai অ্যাপের সুবিধাগুলো কোথায়? কেন আমরা WhatsApp ছেড়ে আরাট্টাইয়ের দিকে ঝুঁকব? Arattai অ্যাপে আপনি আঞ্চলিক ভাষার সাপোর্ট পাবেন। যদিও এটা ঘটনা যে WhatsApp আঞ্চলিক ভাষাকে সাপোর্ট করে, তবে Arattai এক্ষেত্রে অনেক এগিয়ে। গ্রামীণ বা আধা শহুরে অঞ্চলে যে বিপুল সংখ্যক মানুষ যারা আঞ্চলিক ভাষায় চ্যাট করতে বা কথা বলতে অভ্যস্ত, তাদের কাছে Arattai কিন্তু সুবর্ণ সুযোগ। আমেরিকান সুপ্রিম কোর্টেও কিন্তু মেটা, যারা ফেসবুক এবং WhatsApp চালায়, তাদেরকে প্রশ্নের মুখে পড়তে হয়েছে regarding privacy. End to end encryption তো থাকবেই এখানে। এছাড়া Arattai দাবি করছে যে যারা WhatsApp এর বদলে Arattai ব্যবহার করবেন তাদের কাছে ন্যূনতম তথ্য তারা জমা রাখবেন। এর ফলে ব্যবহারকারীরা তাদের ব্যক্তিগত ডেটার ওপরে আরও বেশি নিয়ন্ত্রণ উপভোগ করতে পারবেন। ডেটা সুরক্ষা নিয়ে আপনারা জানেন আমাদের সকলেরই উদ্বেগ রয়েছে, এমনকি গুগল ক্রোমেও কিন্তু আমাদের ডেটা সুরক্ষিত নয় বা জিমেলে তো নয়ই। সেখানে Arattai কিন্তু ইতিমধ্যেই নিরাপদ বিকল্প হিসেবে অনেক ভারতীয়র কাছে ইতিমধ্যে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। ভারতে একটা বড় সমস্যা হচ্ছে স্লো ইন্টারনেট, এবং স্লো ইন্টারনেটে কিন্তু WhatsApp ভালো চলে না। Arattai এমনভাবে ডিজাইন করা হয়েছে যা গ্রামীণ এলাকা বা যেখানে ইন্টারনেট ভীষণ ধীর গতির, সেখানকার ব্যবহারকারীদের জন্যে Arattai এমনভাবে তৈরি যে এটি স্লো ইন্টারনেটেও সুস্থভাবে কাজ করতে সক্ষম। ব্যবসায়িক অ্যাকাউন্ট এবং বিজ্ঞাপন চালু করার জন্যে WhatsApp সমালোচিত হয়েছে। বিপরীতে Arattai একটি বিজ্ঞাপন মুক্ত, বিভ্রান্তি মুক্ত পরিবেশের প্রতিশ্রুতি দিয়েছে, যা কেবলমাত্র ব্যক্তিগত যোগাযোগের ক্ষেত্রেই দৃষ্টি নিবদ্ধ করবে। এর ফলে এখানে কোনো অবাঞ্ছিত বিজ্ঞাপন যেটা আপনাকে অপ্রস্তুতে ফেলতে পারে, কোনো ব্যবসায়িক প্রচার থাকবে না, যা থাকবে তা হচ্ছে একটি পরিষ্কার ইন্টারফারেন্স এবং সহজ মেসেজিং অভিজ্ঞতা। আজকালকার দিনে ইমোজি এবং স্টিকার আমরা ব্যবহারে অভ্যস্ত হয়ে গেছি। Arattai ভারতীয়দের রসিকতা, ভারতীয়দের অভিব্যক্তি, তাদের যে সাংস্কৃতিক দিক, সেগুলোর উপরে বেশ করে ইমোজি বা স্টিকার তুলে এনেছে, যার ফলে আমরা ভারতীয়রা আমাদের যে ভারতীয় ভাবনাগুলোকে স্টিকার বা ইমোজির সাহায্যে খুব সহজে পৌঁছে দিতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে কি WhatsApp এর দিন শেষ? বন্ধুরা, টেলিগ্রাম যখন এসেছিল তখন কিন্তু লোকে বলা বলি করছিল যে টেলিগ্রাম WhatsApp কে মেরে ফেলবে, কিন্তু বাস্তবে সেটা হয়নি। কিন্তু খেয়াল রাখতে হবে, টেলিগ্রাম হচ্ছে একটি রাশিয়ান চ্যানেল, কিন্তু Arattai যেটা তৈরি করেছে জোহো গ্রুপ, তারা কিন্তু একদম মেক ইন India বা ডিজিটাল India যাই বলুন না কেন, তার উপরে ভিত্তি করে group chat, multimedia sharing, end to end encryption, বিজ্ঞাপন মুক্ত, সম্পূর্ণ ভারতীয় সার্ভারে হোস্ট করে তারা একদম প্ল্যান করেই এসেছে যে WhatsApp এর দিন শেষ করার। এছাড়া ভারতীয় সরকার যারা বারবার মেক ইন India র উপরে জোর দিচ্ছে, তারা কিন্তু সম্পূর্ণভাবে Arattai পাশে দাঁড়িয়েছে। অশ্বিনী বৈষ্ণব কিছুদিন আগে সরাসরি ভারতীয়দেরকে করেছিলেন Arattai এবং জোহো মেল, জোহো কর্পোরেশন যারা এটা তৈরি করেছে তাদের জোহো মেল ডাউনলোড করার ক্ষেত্রে, এবং প্রায় 100 গুণ বেশি এরপরে ভারতীয়রা জোহো মেল জিমেলের বিকল্প হিসেবে তারা জোহো মেল ডাউনলোড করেছে। একটা বড় সংখ্যক মানুষ অ্যান্ড্রয়েড থেকে আইফোনে শিফট হচ্ছেন সো কল্ড প্রাইভেসি ইস্যুর জন্যে। সুতরাং Arattai যদি আমাদেরকে নিশ্চয়তা দিতে পারে যে আপনার তথ্য ভারতের বাইরে যাবে না এবং আপনার তথ্য চুরি করা হবে না, ব্যবসায়িক কাজে লাগানো হবে না, এই নিশ্চয়তা যদি দেওয়া হয় তাহলে খুব শীঘ্রই কিন্তু জিমেলের বিকল্প হিসেবে জোহোমেল, WhatsApp এর বিকল্প হিসেবে Arattai আমরা খুব শীঘ্রই দেখতে পাবো। আমি নিজে ইতিমধ্যে জোহর যে ব্রাউজার রয়েছে, অর্থাৎ যার নাম দেওয়া হয়েছে উলা ব্রাউজার, সেটি ডাউনলোড করে দেখেছি বা তাতে কাজ করে দেখেছি। হ্যাঁ, প্রথম প্রথম একটু প্রবলেম হচ্ছে, কারণ আমরা কম বেশি সবাই গুগল ক্রোমে অভ্যস্ত, কিন্তু উলা ব্রাউজার, যেটা জোহো কর্পোরেশনের তৈরি এবং সম্পূর্ণ ভারতীয় ব্রাউজার, সেটাতে যদি আপনি 3-4 দিন চালিয়ে একবার যদি অভ্যস্ত হয়ে পড়েন, কোনো অংশে কিন্তু সেটি পিছিয়ে নেই এবং এতে কোনো ইন্টারফিয়ারেন্স নেই, কোনো বিজ্ঞাপন যেটা আপনাকে অস্বস্তিতে ফেলতে পারে সেরকম কোনো বিজ্ঞাপন নেই এবং মনে হয় না যে যেহেতু এটি সম্পূর্ণ ভারতীয় কোম্পানি, এ তথ্যগুলো বিদেশে চলে যাবে। কিছুটা নিরাপত্তা উলা ব্রাউজার আপনাকে দিতেই পারে। ভারতীয় হিসেবে আসন্ন 26শে জানুয়ারি জোহো কর্পোরেশনের উলা ব্রাউজার, জোহো মেল এবং Arattai ব্যবহার করে এক আত্মনির্ভর ভারত আমরা নিজেদের নিজেদের দেশকে, ভারতীয় সংবিধানকে গিফট করি। এটাই হোক বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য। তো চলুন, let's Arattai. ভালো থাকবেন, নমস্কার।